যেমন আমাদের আগামী দিনের পড়া হচ্ছে মান রব্বুনা ওয়া রব্বুকুম। উত্তর প্রশ্ন হলো আমাদের রবকে এবং তোমাদের রবকে, এর উত্তর কিন্তু আপনি অলরেডি পড়েছেন, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, উত্তর হয়ে গেল না?
জি উস্তাদ।
এবার দেখেন মান নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, আমাদের নবীকে এবং তোমাদের নবীকে, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা ওয়া
জি উস্তাদ।
ওয়া নাবিয়ুকুম।
নাবিয়ুকুম। মা দীনুনা ওয়া দীনুকুম, তোমাদের আমাদের দিন কি, জীবন ব্যবস্থা কি এবং তোমাদের জীবন ব্যবস্থা কি, উত্তর আপনার মুখস্থ, আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম। এবার কেমন লাগতেছে বলেন? মা কিতাবুনা ওয়া কিতাবুকুম, তোমাদের আমাদের কিতাব কি এবং তোমাদের কিতাব কি, আল
দারুণ।
আল
কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম।
কুরআনু কিতাবুনা ওয়া কিতাবুকুম।
এরপরের প্রশ্ন হলো মা কালিমাতুনা, আমাদের কালিমা কি এবং তোমাদের কালিমা কি, লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম।
লা
এর উত্তর কিন্তু আপনার মুখস্থ হয়ে গেছে। মা কিবলাতুনা ওয়া কিবলাতুকুম, আমাদের কিবলা কি এবং তোমাদের কিবলা কি, আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম।
আল কাবাতু।
তাহলে আমরা আগামী ক্লাসে এখান থেকে নিয়ে এই পর্যন্ত আমরা জিজ্ঞেস করব সবাইকে ইনশাআল্লাহ। আমাদের উত্তর কিন্তু অলরেডি অতিরিক্ত মুখস্থ আছে করা, আর এখানে যেগুলো আছে সেগুলো তো মানে সম্পূর্ণ উত্তর না, কিছু বাকি আছে। তা আমরা কিন্তু দেখেন এটা মুখস্থ করে কি লাভ হলো না লস হলো?
লাভ হলো উস্তাদ।
লাভ
লাভ হলো।
লাভ হয়েছে।
হয়েছে উস্তাদ, আলহামদুলিল্লাহ।
তাহলে ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে আরো বেশি লাভ হবে, এটা দিয়ে আমরা বিভিন্নভাবে বাক্য পরীক্ষা অনুশীলন করবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে।
আলহামদুলিল্লাহ।
আর সবাইকে আবারও শনিবারের ক্লাসে আপনাদের সহ আপনাদের যারা পরিচিত তাদেরকে দাওয়াত দিয়ে আমরা ক্লাস এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা।